কত হাত কাটিলাম, চিঠি লিখলাম বন্ধু তোমার ঠিকানায়, তুমি বন্ধু আমার জীবন ভাসাইলা বেদনা।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি খবর, ভালো আছেন?
ভালো আছি।
ভাই, মি তো দূর থেকে কয়টা গান শুনা পানু, হাত কাটিলাম, পা কাটিলাম, এটা কেমন গান?
আরে বোকা, হাত কাটিলাম, বুক ফাটাইলাম, লিখ- লিখিলাম তোমারই নাম।
হ্যাঁ।
আর এই, আপনি কে হে?
<laughs> তুই মোক চিনা পাইনি? মি তো এলাকার ছুয়া বা, তুই মোক চিনা পাইনি রে ভাই?
এই বেটা, তুমি আমাকে চিনো?
হ্যাঁ।
আহ।
মি তোক চিনা পামনি? তোর নাম হচ্ছে পাদারু।
হাট।
আর মোর নাম হচ্ছে ধুলাবর।
হ, ধুলাবর।
হ্যাঁ হ্যাঁ।
আরে ধুলাবর, মনে কষ্ট আছে আমার রে।
হ্যাঁ, কিসের কষ্ট তোর ফের?
কালকে যে অন্য পোশাকে দেখছি, আজকে দেখলাম অন্য পোশাকে, তাই মনটা কান্না করতেছে তো আমার।
কাল ও, মন তোমার কান্না করছে? কিসের তাহলে কান্না করছে তোর মনটা বে শুনু।
তোমার জন্য।
মি কি বেটি ছুয়ারা?
আল্লাহ, তুই বেটি না কি?
একটা চড় দিম না। মি কি বেটি ছুয়া? মি কি বেটি ছুয়া তে মোর তানে তোর মনটা কানছে?
ভাই, মোক বিরক্ত করে রাখতি, যা দিয়ে এটা। যা রে।
এ, লে, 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 গা, গা।
কত হাত কাটিলাম, চিঠি লিখলাম বন্ধু তোমার ঠিকানায়, তুমি বন্ধু আমার জীবন ভাসাইলা বেদনায়।
লে, গা, গানটা গা।